বন্ধুগণ, আপনি হয়তো ভাববেন কোথায় আসলাম, কোথায় যাচ্ছি। মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলার যে বৈচিত্র্যময় কিছু কিছু লোকেশন রয়েছে, যেখানে আসলো পর্যটক তো অনেক দূরের কথা, লোকাল মানুষই জানে না এই জায়গাটা এত সুন্দর বা এত সুন্দর প্রকৃতি আমাদের জন্য মহান আল্লাহ তাআলার দুই হাতে সে ঢেলে সাজিয়েছেন, অনেকেই জানে না। তো ঝিরির অভাব নেই এখানে, অসংখ্য ঝিরি ঝিরি। আমার সাথে আজকে দুজন ভাই আসছেন গেস্ট। আসলে এরকমের ঝিরি যারা দেখতে ইচ্ছুক তারা আসবেন এবং এই আশাটা সার্থক হবে, ভালো লাগবে। আর আসুন আমরা বাংলাদেশের সৌন্দর্য এভাবে বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশকে একটি পর্যটনময় শিল্প হিসাবে গড়ে তুলি। দেশ এবং দেশের প্রতি ভালোবাসা রেখেই আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে, এই কথাটা মাথায় রেখে। এখন সবেমাত্র বাজে বারোটা, কিন্তু মনে হচ্ছে যে আমরা কয়টা, হ্যাঁ মনে হচ্ছে যে ছয়টা বা পাঁচটা বাজে। দেখেন আকাশ দেখা যাচ্ছে না, তো জঙ্গলে আছি। আচ্ছা, আপনাদের ঘড়িতে কয়টা বাজে একটু বলবেন?
আমাদের এখানে বারোটা চল্লিশ।
আপনার কাছে এই অবস্থা দেখে মনে হচ্ছে কয়টা বাজে?
আমার তো এখন মানে যে আবহাওয়া দেখতেছি, ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। তবে আমার মনে হয় যে আমার ঘড়িটাই নষ্ট হয়ে গেল নাকি। সন্ধ্যা পাঁচটার মতো মনে হয়, মনে হয় সন্ধ্যা হওয়ার পর্যায়ে আছি আমরা।
অন্ধকার যেমন ঘনায় গেছে।
বারোটা চল্লিশ।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, যেই কথা বলছিলাম যে একেবারে বাস্তব বাস্তবের সাথে কিন্তু মিল নেই। আসলে পুরো ভিডিওটা না দেখলে আপনি বুঝবেন না এই জায়গার সৌন্দর্য, কোন জায়গা কি স্কিপ আছে, আমরা নিজেরা ভিডিও করি জানি না। এবং এতবার আসছি এখানে, এই জায়গার এরপরে যে এই জায়গাটা আছে এটা মনে থাকে না, কারণ এত সুন্দর জায়গা, কোন জায়গা রেখে কোন জায়গা মনে রাখবো। দেখেন পুরাটা পাথরের, ছোট ছোট পাথরের ঝলকানি রয়েছে, দুই পাশে কিন্তু উজাড় করা বন। এবং জানলে অবাক হবেন, এটা কিন্তু হরিণচড়া চা বাগানেরই একটি বন। পাহাড়ি কলা গাছ সবকিছু, এখানে কোনো প্রকৃতি নেই যে আরেকজন হয়তো লাগিয়েছেন। না, আজকে না, এটা পানি নাই, কম পানি, পানি আয় না, মানে পানি আসে না।
কি কলা গাছ
হ্যাঁ,
তো পাহাড়ি কলার ফুল খাইতে অনেক মজা।
এদিকে মনে হয় বাগানের কেউ আসে না, না?
হ্যাঁ, এই যে ইন্ডিয়ার ত্রিপুরাগুলো আগে আইতো, এখান থেকে নেওয়া যেত তখনই। আগে মনে করো আরো পনেরো বিশ বছর আগে পাঁচ থেকে পিস বিক্রি করতো এরা বাজারে
ইয়া কমলপুর বাজার তো এখনো বিক্রি হয় এগুলো।
এখনো বিক্রি হয়?
ইন্ডিয়ায়, বাজারে তো বিক্রি হয়।
হ্যাঁ, আমি কমলপুর গেলাম যে বাজারে দেখলাম বাঁশের মূল।
তারা প্রতিদিন আইডি কার্ড টাইডি কার্ড জমা দিয়া এই হইতো পাহাড়ে, আবার বিকাল চারটার দিকে ফিরে যায়।
এটা তো আমাদের
হ্যাঁ, তো এই তো কমলপুর বাজারে আমি দেখলাম এই যে
তাদের
এই যে জঙ্গলের ভিতরে ঢুকবো এখন, এটা চিন্তা করা যায় এই জঙ্গলে ঢোকা
এইটা করলার ফুল, বাঁশের মুড়ো।
হ্যাঁ,
এটা আমরা বাংলা
কিভাবে যেতে হয় দেখেন বন্ধুরা, মনে হচ্ছে যে আমরা মানে সীমান্তর ভিতর দিয়ে গুহার ভিতরে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার কেন?
ভাই আসেন,
দেখুন
এখানে মাছ ধরা হবে।
এই গুহার ভিতরে যাচ্ছি।
এর মধ্যে এই দেখুন, এই দেখুন
দেখেন
পানি আস্তে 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 কিনা পাথর কেটে স্টেপ বাই স্টেপ খুব সুন্দর চমৎকার ইয়ে হয়ে গেছে। অন্ধকার,
দেখেন কোথাও অন্ধকার কোথাও আলো, জঙ্গল দেখতে লাগে ভালো। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার আমরা গুহার ভিতরে ঢুকে থাকবো, আবার গুহার ভিতরে ঢুকবো।
পিছলা, সাবধানে, পা সাবধানে, পিছলা।
তবে আপনার আপাতত বিদায় নিচ্ছি।